থাকলে তো আপনি থাকতে পারবেন না। সুতরাং once you liberalize, democratize, not just politics, also economy, অর্থনীতি করে যদি আপনি গণতন্ত্রায়ন করতে না পারেন, তাহলে কিন্তু এগুলো বারবার ফিরে আসবে। আইন কানুন দিয়ে এগুলো হবে না, আপনার ফান্ডামেন্টাল মৌলিক পরিবর্তন আনতে হবে দেশে। এবং বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তনটা এখন আসছে, এটা আমরা একটু অনুধাবন করতে হবে রাজনীতিবিদদের, এটা অনুধাবন করতে হবে, এটা ধারণ করতে হবে। অ্যাকর্ডিংলি আপনি টু পয়েন্ট জিরো বাংলাদেশের কথা বক্তৃতায় বললে তো হবে না, এটা ধারণ করে কাজ করতে হবে। আর আমি বারবার বলতেছি, politicians better wake up and smell the coffee. Wake up and smell the coffee, there is no other way. এবং এটা এটা যদি করতে না পারে, এবং আমি মনে করি আমরা সেটা ধারণ করতে পেরেছি, B N P as a party, I feel very comfortable, I tell you. আমি কিন্তু এগুলো আমার কমফোর্ট জোন থেকে কথা বলছি। অ্যাজ এ পার্টি আমাদের democratic values we cannot compromise. কোন পার্টি কার ছেলে কার মেয়ে আসবে is not important, কার বউ আসবে কার is not important, as long as you are elected through a democratic process. আপনাকে যদি জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে, আপনি কার ছেলে মেয়ে is irrelevant, but the process has to be clean, transparent, যে আপনাকে লোকজন ইলেক্ট করছে অ্যান্ড you আর, আপনি তাদের কাছে দায়বদ্ধ, তাদের কাছে জবাব দিয়ে থাকতে হবে। This is the process, this is the only process. This is a correction process, this is a filtration process. There is no second process. We have to stick to this process. এবং এইটা যত আমরা ডেমোক্রেটিক প্রসেসটা চালু করতে পারবো, নির্বাচনের মাধ্যমে জনগণের মতামতকে আমরা রেসপেক্ট করতে পারবো, this process is a correction process. এটা চলতে থাকবে এবং এটা সাস্টেইনেবল, এটা টেকসই হবে। এর বাইরে অন্য প্রসেস করতে কোনো লাভ নাই। We have seen what happen in Bangladesh না কেন, বিশ্বের বিভিন্ন দেশে তো দেখেছি। This is the only way to go forward. Thank you.